নিম পাতা নিম পাতা তেতো বলে অনেকেই খেতে চায় না, তবে হ্যাঁ, নিম পাতা যদি একবার এইভাবে বানানো হয় তখন তেতোও লাগবে না, আর যারা খায় না তারাও তখন কিন্তু খেয়ে নেবে। তো খুব মজাদার নিম পাতার এই ভর্তা বা মশলা নিম পাতা, এই দুটোই বলছি বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটা খুব সহজেই তোমরা বানিয়ে নাও। এতটাই ভালো হয়, যারা নিম পাতা পছন্দ করো তারা যখন একবার এই রেসিপিটা খাবে তখন বলবে যে না সত্যি ভীষণ মজাদার তো নিম পাতা, তো এইভাবে কখনো খাওয়া হয়নি, এবার থেকে মাঝে মধ্যে এইভাবেই বানিয়ে খাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, না হলে বুঝতে পারবে না যে আমি নিম পাতাটা কিভাবে রেডি করেছি, কখন ব্যবহার করেছি, কিভাবে এখানে আমি রেসিপিটা তৈরি করেছি। সেই জন্য বলছি, হয়তো রেসিপি দেখে অনেকেই ভেবে নেবে এই এইভাবে, কিন্তু সেইভাবে বানাতে গেলে তখন এটা একদমই হবে না। সেই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর এরকম করে খুব সুন্দর মজাদার নিম পাতার একটা রেসিপি তোমরা বানিয়ে নাও। বারবারই বলছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত কেন দেখতে বলছি, কারণ নিম পাতাটা কিন্তু আমি একদম অন্যরকমভাবে এখানে আমি ব্যবহার করেছি। সেই জন্য বলছি যে কিভাবে বানিয়েছি যে দেখতে হলে প্রথম থেকেই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, না দেখলে তো বুঝতে পারবে না যে আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি, নিম পাতাগুলো কখন দিয়েছি, কিভাবে দিয়েছি, কাঁচা নিম পাতা দিয়েছি কিনা না নিম পাতা অন্যভাবে দিয়েছি, সব রকমই তোমরা বুঝতে পারবে। খুব সহজেই আমি বানিয়ে নিয়েছি। দেখো নিম পাতার ভর্তা বলো বা নিম পাতা এখানে মশলা নিম পাতা বলো, খুব সহজভাবে করে নিয়েছি। তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিও। বন্ধুরা দেখো, এখানে কিছুটা আমি নিম পাতা নিয়েছি, আর নিম পাতা দিয়ে খুব সুন্দর তোমাদেরকে আমি একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি তোমরা এইভাবে নিম পাতা রেসিপি বানাওনি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে বুঝতে পারবে না যে আমি নিম পাতা রেসিপিটা কিভাবে বানিয়েছি। হয়তো ভাববে অল্প খানিকটা দেখে নিলে আর হয়তো ভাববে যে এইভাবে হয়েছে, কিন্তু একদম নয়। নিম পাতাটা আমি কিভাবে দিচ্ছি, কখন দিচ্ছি, সবটাই কিন্তু দেখতে হবে। যেহেতু নিম পাতারই রেসিপি, তাই নিম পাতাটা আমি কিভাবে রেডি করছি সেইগুলো সব তোমাদেরকে দেখতে হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অনেক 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 ভালো লাগবে আজকের এই নিম পাতার রেসিপি। এর আগেও আমি নিম পাতার রেসিপি দিয়েছি, আমি কিভাবে নিম পাতাটা ব্যবহার করেছি রেসিপিতে সেটা কিন্তু তোমরা হয়তো যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে, আর যারা ফুল ভিডিও দেখোনি তারা হয়তো অন্যরকমভাবে তোমরা রেসিপিটা রেডি করবে, তো সেইভাবে করলে কিন্তু হবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, তারপরে সেই মতো তোমরা রেসিপি বানাবে, দেখবে একদম পারফেক্ট হবে। তো দেখো নিম পাতাটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জলটাও ভালোভাবে ঝরিয়ে নিয়েছি।
এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াই এখন শুকনো কড়াইয়ে এখন কিন্তু আমি নিম পাতাগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব। দেখো বেশ খানিকটা নিয়েছি, তোমরা চাইলে আরও নিতে পারো। একদম নতুন একটা রেসিপি হয়তো তোমরা বানাওনি। আর এখন তো নিম পাতা অনেক পরিমাণে বাজারেও পাওয়া যাচ্ছে, আবার গ্রামের দিকে গাছেও অনেক অনেক পরিমাণে, এর থেকেও ছোট ছোট কচি কচি নিম পাতা হয়। আমি এগুলোই পেয়েছি, সেই দেখে আমি এগুলোই করে নিচ্ছি। এগুলো যে তেতো লাগে সেটাও নয়, হয়তো ভাবে যে বড় বড় বলে সেগুলো হয়তো তেতো লাগে, কিন্তু না, এগুলো খুব একটা তেতো লাগবে না। আর আমি যে রেসিপিটা বানাচ্ছি এটাও কিন্তু তেতো লাগবে না, যদি আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবে যদি তোমরা বানিয়ে নাও। নিম পাতাগুলো দেখো হালকা হালকা এইভাবে ভাজা হচ্ছে। আর এই নিম পাতাগুলো এইভাবেই তোমরা বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নেবে, এতে করে দেখবে নিম পাতাগুলো খুব সুন্দর মুচমুচে হয়ে গিয়েছে। কিন্তু বারবার উল্টে পাল্টে নেবে, না হলে এক সাইডটা একটু বেশি কালার চলে আসবে, তখন অপরগুলো হয়তো ভালোভাবে ভাজা হবে না। দেখো নিম পাতার এই রেসিপিটা তোমরা বাচ্চাদেরকে দিলেও তখন দেখবে ওরা কিন্তু খেতে পারবে। এইভাবে বানালে খুব একটা তেতো লাগে না। তবে হ্যাঁ, নিম পাতা কি আর মিষ্টি সেটাই হয়তো অনেক বন্ধুদের বলতে পারে, কিন্তু না, নিম পাতা কিন্তু মিষ্টি নয়, নিম পাতা তেতো। তাই বলে যেইভাবে রেসিপি তোমরা বানাও সেটা কিন্তু খুব তেতো লাগে। আমিও তো ওইভাবে বানাই, তখন তেতো লাগে, কিন্তু আমি এইভাবেও বানাই, এইভাবে কিন্তু একদম তেতো লাগে না। দেখো আওয়াজটা শুনে বুঝতে পারছো যে কতটা এটা মুচমুচে হয়ে গিয়েছে। আর এইভাবেই কিন্তু তোমরা ভেজে নেবে। ভেজে নিয়ে এটাকে এক সাইডে তখন নামিয়ে রেখে দিতে হবে। তারপরে কিভাবে রান্না করছি, মানে রেসিপিটা আমি তৈরি করছি, সেটা সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। এখনো হয়নি, আমি দেখাচ্ছি পুরোটা। বন্ধুরা দেখো নিম পাতাটা কিন্তু আমি ঠিক এই পজিশনে এখন নামিয়ে নেব। মানে এইভাবে যখন হয়ে আসবে তখনই তোমরা নিম পাতাটা নামিয়ে একটা সাইডে রেখে দেবে। তো চলো এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে, আর আওয়াজটা দেখো, এই দেখো খুব সুন্দরভাবে ভালোভাবে কিন্তু নিম পাতাটা রেডি হয়ে গিয়েছে। নিম পাতাটা এখানে আমি একটা বাটি দেখো নামিয়ে নিয়েছি, শুকনো বাটিতেই আমি নামিয়ে নিয়েছি, বাটিতে কোনো জল ছিল না। বাটিটা একটু ভালোভাবে, মানে যেই পাত্রে রাখবে পাত্রটা একটু ভালোভাবে মুছে নেবে। এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, এখন দিয়ে নেব কড়াইয়ে কিছুটা তেল। দেখো অল্প করেই দিয়ে নিলাম।
দিয়ে নেবো একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা দিয়ে নিচ্ছি। দিয়ে নেব কিছুটা রসুন, গোটা গোটা রসুনগুলো দেখো কোয়া থেকে আমি ছাড়িয়ে নিয়েছি, মানে গোটা রসুনগুলো কোয়া কোয়া করে ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে নেব কুচনো পেঁয়াজ। তোমরা একবার এইভাবে নিম পাতার ভর্তাটা বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে বন্ধুরা। কি বলবো, যখন বানাবে তখন নিজেরাই বুঝতে পারবে। তো চলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। একটু এইভাবে একটু ভেজে নেব সবগুলো একসঙ্গে, একটু হালকা হালকা করে। দেখো বন্ধুরা, আমি ভেজে নিয়েছি রসুন, পেঁয়াজ, লঙ্কা। এখন দিয়ে নেব টমেটো কুচি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আবারও বলছি বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখো টমেটো দিয়ে নিয়েছি, আর টমেটোটা আবারও আমি একটু ভালোভাবে পেঁয়াজ, রসুন, লঙ্কার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে নেব লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে নেব, হলুদ গুঁড়ো। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। এবার একটু ভালোভাবে সব একসাথে আমি মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। নিম পাতার এই রেসিপি একদম নতুন, ফোনটা এক্ষুনি পড়ে যেত হাতে থেকে। তো যাই হোক বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু তোমরা একবার হলেও বানাবে। যারা নিম পাতা খুব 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 পছন্দ করো তারা এইভাবে একবার বানিয়ে দেখো, তখন কিন্তু একইভাবে খেতে ভালো লাগবে না, এইভাবেই তখন কিন্তু মাঝে মধ্যে বানাতে ইচ্ছে করবে। আর এখন দিয়ে নেব হচ্ছে অল্প একটু মশলা, এখানে বাটা মশলাটা দিয়ে নিলাম। এটা দিলে দেখবে খেতে আরো বেশি ভালো লাগবে। অবশ্যই করে অল্প একটু তোমরা মশলা দেওয়ার চেষ্টা করবে। আমি এখানে বাটা মশলা দিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো তোমরা এখানে দিয়ে নিতে পারো। এতে কোনো জল দিব না, কোনো কিছু দেবো না, এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এখানে কোনো জল দেবে না বন্ধুরা। দেখো মশলাটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন হচ্ছে দিয়ে নেব আমি নিম পাতাটা। তো দেখো ভেজে রাখা যে নিম পাতাটা একদম সেটা আমি দিয়ে নিলাম এখানে। আর এই মশলার সাথে এবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে খুন্তি দিয়ে দেখো একটু ভেঙে দেবে, এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে নিম পাতা রেসিপি তোমরা একবার বানিয়ে দেখো, সত্যি বলছি তখন বারবার করে এইভাবেই তোমাদেরকে খেতে ইচ্ছে করবে, বলবে যে এইভাবেই বানিয়ে নেব, ওইভাবে আর খাবো না। বেগুন, নিম বেগুন যেটা খাওয়া হয়, আলু দিয়ে যেটা খাওয়া হয়, তো দেখো এইভাবে কি বানিয়েছো বন্ধুরা নিম ভর্তা? তো নিম ভর্তা এখনো যে যে বানাওনি ঝটপট করে এই ভিডিওটা দেখে খুব সহজেই নিম ভর্তাটা বানিয়ে নাও। তো দেখো হয়ে গিয়েছে। নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। লাইক করতে ভুলো না আর কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপি কেমন লেগেছে। বললাম যে আরও অনেক অনেক রেসিপি দেওয়া আছে যেগুলো তোমাদের মন কেড়ে নেবে, তো সেই সব রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো আর খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো। হ্যাঁ, ছোট্ট করে আর একটা কথা বলে নিই, এটা নামিয়ে নেব আর একটা প্লেটে। এটা একটু যখন ঠান্ডা হবে, খুব ঠান্ডা হলে হবে না বন্ধুরা, হালকা যখন একটু ঠান্ডা হবে হাতে করে এটাকে একটু মেখে নেবে, দেখবে এতে করে খেতে আরও ভালো লাগছে। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে।